Alex Duplant.
আবারও স্বাগত নেতাজির জীবন কাহিনীর দ্বিতীয় পর্বে। আগের পর্বে আমরা তো দেখেছিলাম তার রাজনৈতিক উত্থানটা, তাই না? কিন্তু আসল নাটকীয়তা তো শুরু হয় এর পরে। মানে আজকের পর্বে আমরা দেখব তার সেই অবিশ্বাস্য পলায়নের গল্প, কিভাবে জন্ম নিল Azad Hind Fauj, আর শেষে সেই রহস্যটা যা আজও পুরো ভারতকে ভাবিয়ে তোলে।
১৯৪৫ সালের পর নেতাজি কোথায় গিয়েছিলেন?
From Afghanistan, Netaji's journey to secure alliances against colonial rule.
সত্যি বলতে সবকিছুর কেন্দ্রে কিন্তু এই একটা প্রশ্ন, ঠিক কি হয়েছিল তার? আর এই একটা প্রশ্ন থেকেই জন্ম নেয় ভারতের ইতিহাসের অন্যতম বড় একটা রহস্য।
ব্রিটিশ সাম্রাজ্যের কাছে সুভাষচন্দ্র বসু ছিলেন বলতে গেলে একটা মূর্তিমান আতঙ্ক। এখন প্রশ্ন হল কেন? কারণটা খুব সোজা। গান্ধীর অহিংস নীতির বাইরে গিয়ে তিনি সরাসরি সশস্ত্র সংগ্রামের কথা বলতেন। তার এই যে আপোষহীন মনোভাব, এই যে অদম্য সাহস, এটাই তাকে একাই একটা গোটা সাম্রাজ্যের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছিল।
ব্রিটিশরা তো ভেবেছিল তাকে জেলে পুরে দিলেই বুঝি সব থেমে যাবে। মান্ডালয় থেকে আলিপুর জেল, কতবার যে তাকে বন্দি করা হয়েছে তার ইয়ত্তা নেই। কিন্তু ওরা একটা খুব সহজ সত্যি বুঝতে পারেনি। শরীরকে তো না হয় বন্দি করা যায়, কিন্তু তার স্বাধীনতার আদর্শকে না, সেটা অসম্ভব ছিল।
এই যে কথাটা, কারাগার তার শরীরকে বন্দি করতে পেরেছিল কিন্তু তার আদর্শকে নয়, এটাই যেন তার চরিত্রের একেবারে সারমর্ম। আর ঠিক এই অদম্য ইচ্ছাশক্তি থেকেই তিনি এমন একটা পদক্ষেপ নিলেন যা ব্রিটিশ গোয়েন্দারা স্বপ্নেও ভাবতে পারেনি। হ্যাঁ, ঠিক এখান থেকেই শুরু হচ্ছে সেই অবিশ্বাস্য পলায়নের গল্প। ভাবুন তো একবার দৃশ্যটা। সালটা ১৯৪১, নেতাজি নিজের বাড়িতে গৃহবন্দী, আর বাড়ির বাইরে ব্রিটিশ পুলিশের কড়া পাহারা। আর ঠিক সেখান থেকেই তিনি কর্পূরের মতো উবে গেলেন। মানে একবার চিন্তা করুন, গোটা ব্রিটিশ সাম্রাজ্যের মুখে কি বিরাট একটা চড় ছিল এই ঘটনাটা।
এই যাত্রাপথটা কি আদৌ ভাবা যায়? দেখুন, কলকাতা থেকে প্রথমে পেশোয়ার, তাও আবার পাঠানের ছদ্মবেশে মোহাম্মদ জিয়াউদ্দিন নাম নিয়ে। তারপর সেই দুর্গম পাহাড়ি পথ পেরিয়ে আফগানিস্তান, সোভিয়েত ইউনিয়ন, আর সেখান থেকে সোজা জার্মানি। মানে স্বাধীনতার জন্য এতটা ঝুঁকি নেওয়ার উদাহরণ ইতিহাসে সত্যিই খুব কমই পাওয়া যাবে।
জার্মানিতে পৌঁছে কিন্তু নেতাজি এক মুহূর্ত সময় নষ্ট করেনি। তিনি খুব ভালো করেই জানতেন যে ভারতের স্বাধীনতার লড়াইটা শুধু ভারতের মাটি থেকে লড়লে চলবে না, এটাকে ভারতের বাইরে থেকেও লড়তে হবে। আর ঠিক এখান থেকে তিনি স্বাধীনতার যুদ্ধকে একটা আন্তর্জাতিক মঞ্চে নিয়ে যাওয়ার পরিকল্পনা শুরু করেন। জার্মানিতে তার দুটো পদক্ষেপ ছিল বলতে গেলে যুগান্তকারী। প্রথমত, তিনি প্রতিষ্ঠা করলেন আজাদ হিন্দ রেডিও। এটা ছিল ব্রিটিশদের বিরুদ্ধে একটা দারুণ মনস্তাত্ত্বিক যুদ্ধের অস্ত্র। আর দ্বিতীয়ত, তিনি ভারতীয় যুদ্ধবন্দীদের নিয়ে তৈরি করলেন ফ্রি ইন্ডিয়া লেজিয়ন। ভাবা যায়, বিদেশের মাটিতে ভারতের নিজস্ব একটা সেনাদল! এই বিশাল সেনাদলকে উদ্বুদ্ধ করার জন্য তো একটা জাদুকরী আহ্বানের প্রয়োজন ছিল, তাই না? আর নেতাজি ঠিক সেটাই করলেন। তিনি দিলেন সেই অমর স্লোগান, যা আজও আমাদের সবার রক্ত গরম করে দেয়, "তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব।" বাহ! এই একটা বাক্যেই যেন লক্ষ লক্ষ ভারতীয়র মুক্তির স্বপ্নটা লুকিয়েছিল। তো ইউরোপের পর্ব শেষ। এবার লড়াইয়ের কেন্দ্রবিন্দু হয়ে উঠল এশিয়া। আর সেখানে পৌঁছনোর জন্য নেতাজি যে পথটা বেছে নিলেন, সেটা ছিল প্রায় আত্মঘাতী একটা মিশন। ভাবুন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সেই উত্তাল সমুদ্রের তলা দিয়ে একটা সাবমেরিনে চেপে জার্মানি থেকে জাপান। শুধু এই যাত্রাটাই বুঝিয়ে দেয় যে স্বাধীনতার জন্য তিনি কতটা মরিয়া ছিলেন।
জাপানে কিন্তু তার জন্য আগে থেকেই একটা মঞ্চ তৈরি ছিল, রাসবিহারী বসুর তৈরি করা Azad Hind Fauj। নেতাজি সেই বাহিনীর দায়িত্ব নিলেন এবং তাকে একেবারে নতুন করে গড়ে তুললেন। সত্যি বলতে এটা একটা ঐতিহাসিক মুহূর্ত ছিল, কারণ এই প্রথমবার ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করার জন্য ভারতের নিজস্ব একটা পূর্ণাঙ্গ সেনাবাহিনী তৈরি হল।
আর এই বিশাল বাহিনীর রণহুঙ্কার ছিল একটাই, Chalo Delhi. না, এটা শুধু একটা স্লোগান ছিল না, এটা ছিল ব্রিটিশদের সিংহাসন টলিয়ে দেওয়ার শপথ। লক্ষ্য একদম পরিষ্কার, দিল্লির লালকেল্লায় স্বাধীনতার পতাকা ওড়ানো।
শুধু তাই নয়, তিনি আমাদের এমন একটা অভিবাদন ও উপহারও উপহার দিয়ে গেছেন, যা আজও কোটি কোটি ভারতবাসীর মুখে মুখে ফেরে, জয় হিন্দ। ভাবুন তো, একটা স্লোগান কিভাবে একটা পুরো দেশের পরিচয়ের অংশ হয়ে যেতে পারে। এটাই তার সবচেয়ে বড় প্রমাণ।
তো স্লোগান আর শপথের পালা শেষ, এবার সময় হল আসল লড়াইয়ের। Azad Hind Fauj নেতাজির নেতৃত্বে ভারতের মাটিতে ব্রিটিশদের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে ঝাঁপিয়ে পড়ল। ইম্ফল আর কোহিমার যুদ্ধ সে এক রক্তক্ষয়ী লড়াই ছিল।
INA এমনকি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ মুক্ত করে তার নতুন নামও দিয়েছিল, শহীদ ও স্বরাজ। হ্যাঁ, এটা ঠিক যে সামরিকভাবে তারা হয়তো শেষ পর্যন্ত জিততে পারেনি, কিন্তু তাদের এই বীরত্বপূর্ণ লড়াইটা স্বাধীনতার আগুনকে একেবারে দাবানলের মতো সারা দেশে ছড়িয়ে দিয়েছিল।
কিন্তু ঠিক এর পরেই গল্পের মোড়টা পুরোপুরি ঘুরে যায়। ১৯৪৫ সাল, যুদ্ধের পর নেতাজি হঠাৎ করেই নিখোঁজ হয়ে গেলেন। কোনো চিহ্ন নেই, কোনো নিশ্চিত খবর নেই, কিচ্ছু না। আর ঠিক এখান থেকেই শুরু হলো ভারতের ইতিহাসের সবচেয়ে বড় এবং অমীমাংসিত রহস্যটা। রহস্যটা ঠিক কোথায়, তাই না? দেখুন, একদিকে সরকারি ভাষ্য বলছে ১৯৪৫ সালের ১৮ই আগস্ট তাইওয়ানে একটা বিমান দুর্ঘটনায় তার মৃত্যু হয়। বেশ, কিন্তু অন্যদিকে দেখুন, তার দেহ কোনোদিনও পাওয়া যায়নি, ডিএনএর কোনো প্রমাণ মেলেনি, আর সবচেয়ে রহস্যজনক ব্যাপার হল তার অন্তর্ধান সংক্রান্ত বহু সরকারি ফাইল আজও প্রকাশ করা হয়নি। তাহলে আসল প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? ওই বিমান দুর্ঘটনার গল্পটা কি আদৌ সত্যি, নাকি সত্যিটা আসলে অন্য কিছু, যেমনটা অনেকেই বিশ্বাস করেন যে তিনি আসলে বেঁচে ছিলেন এবং সন্ন্যাসীর বেশে ভারতেই ফিরে এসেছিলেন? আর সবথেকে বড় প্রশ্ন তো এটাই, আচ্ছা, যদি ধরেও নেই বিমান দুর্ঘটনার তত্ত্বটাই সত্যি, তাহলে তার অন্তর্ধান সংক্রান্ত ফাইলগুলো এতগুলো দশক ধরে গোপন রাখা হয়েছিল কেন? কি এমন ছিল সেই ফাইলগুলোতে যা কাউকে জানতে দেওয়া যাবে না? তার অন্তর্ধানের রহস্য, এর সমাধান হয়তো কোনোদিনই হবে না। কিন্তু সত্যি বলতে কি, এর হয়তো প্রয়োজনও নেই। কারণ নেতাজি সুভাষচন্দ্র বসু তো শুধু একজন ব্যক্তি নন, তিনি একটা অমর আদর্শ, একটা ভাবনা, যা ভারতের আত্মায় চিরকাল বেঁচে থাকবে।